বাংলাদেশ জাতীয়তাবাদী দল পটিয়া উপজেলার ১৬ নং কচুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও কচুয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মরহুম খলিলুর রহমান বাবুর ১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে পবিত্র খতমে কোরআন ও দোয়া মাহফিল ও কম্বল বিতরণ অনুষ্ঠান গত ১৮ জানুয়ারি শনিবার বিকেলে খলিলুর রহমান বাড়ির মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। ১৬ নং কচুয়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ জাকির হোসেন মেম্বারের সভাপতিত্বে ১৬ নং কচুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আবসার চৌধুরীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও পটিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ খোরশেদ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের, পটিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন আরাফাত ইয়াসিন, পটিয়া পৌরসভা যুবদলের আহ্বায়ক আফসার উদ্দিন সোহেল, পটিয়া স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওবায়দুল হক রিকু, কচুয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ও পটিয়া উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব ইসহাক সওদাগর, ইউনিয়ন বিএনপির সহসভাপতি আলহাজ খায়রুল ইসলাম ফারুকী, রমজান আলী মজুমদার, হাফেজ সোলাইমান, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক নূর মোহাম্মদ, ওহিদুল আলম খোকন মেম্বার, রতন মল্লিক, মুর্শেদ সিরাজ, ইউসুফ আহমেদ, আবু তৈয়ব, মোহাম্মদ নাসির, শেখ নাসির, আয়ুব বেলাল, রাশেদ, তৌহিদ সওদাগর, এরশাদ সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে এনামুল হক এনাম বলেন,
বাহিনী আমাদেরকে একটা স্মরণ সভা করতে দেয় নাই। বড় দুঃখজনক ঘটনা। মানুষ মারা যাবার পর যে শত্রুতা থাকে, এটা এই ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনার মুখ থেকে আমরা দেখেছি। তাই আমরা আজকে আসার সুযোগ হয়েছে।
আমাদের প্রিয় নেতা এনামুল হক এনাম ভাই শ্রদ্ধাবেশে নিজের গাড়ি রেখে রিক্সা যোগে এসেছিলেন চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে। এসে এই বাবুর পাশে যখন আমরা গিয়েছিলাম, তখন মিটি মিটি চোখে বাবু আমাদেরকে তাকাচ্ছিল। অন্তিম যাত্রা, তারপরের দিন সে মারা যাবে, মারা আল্লাহ নিয়ে যাবে। অন্তিম যাত্রা ছিল তার, তখন মিটি মিটি চোখে।
আমাদের অভিভাবক হিসেবে আমরা পেয়েছি আজকের আমাদের শোকসভা।
মঞ্চে উপস্থিত আমার প্রিয় নেতা, জননন্দিত নেতা জনাব আলহাজ এনামুল হক এনাম ভাই, মঞ্চে উপস্থিত আমার প্রিয় নেতা, আমার রাজনৈতিক গুরু খুরশেদ আলম খুরশেদ আঙ্কেল।
এনামুল হক এনাম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, পটিয়া উপজেলার সদস্য সচিব জনাব খোরশেদ আলম খোরশেদ।
বিশেষ করে 2009 সাল থেকে আমি কচুয়া ইউনিয়ন বিএনপির মরহুম বাবু চেয়ারম্যানের সাথে সেক্রেটারির দায়িত্ব পালন করেছি। আমি সে কারণে আমি বাবু চেয়ারম্যানের পাশে থাকার সুযোগ পেয়েছি।
আপনারা দেখছেন Patiya TV HD।